আমরা যে বিষয়টি নিয়ে আজকের এই উঠান বৈঠক, যে বিএনপি যে ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে এই উঠান বৈঠক দেওয়া হয়েছে, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা, এই কথাটির মধ্যেই কিন্তু আমাদের মূলত একটি মেসেজ রয়েছে। সেটি হলো, মেরামতের প্রশ্ন যখন আসে তখন এটি আমরা সবাই বুঝতে সক্ষম হই যে রাষ্ট্রের মধ্যে কোথাও না কোথাও কোনো সমস্যা রয়েছে, যেই বিষয়গুলো আমাদের সংশোধন বা মেরামত করা প্রয়োজন। সেই বিষয়গুলি শনাক্ত করেই দেশনায়ক তারেক রহমান এই ৩১ দফা আমাদেরকে দিয়েছেন, যেটি আমাদের দায়িত্ব সেই ৩১ দফা নিয়ে এই অঞ্চলের প্রতিটি মানুষের কাছে যাওয়া, মানুষকে তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে সেই ৩১ দফা মানুষের সামনে উপস্থাপন করা এবং এই ৩১ দফা বাস্তবায়নের পক্ষে জনমত তৈরি করা। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের এই দেশ ১৯৭১ সালে স্বাধীনতা অর্জনের পরে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম, আমরা প্রতিটা মানুষ যে বিষয়গুলো আকাঙ্ক্ষা করি, আমাদের ভালো থাকার যে দাবি, সেই স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে। সেগুলো অপূর্ণ থাকার কারণেই কিন্তু নানাভাবেই এদেশে দুর্নীতি বেড়েছে, রাজনৈতিক অস্থিরতা বেড়েছে এবং প্রতিটি মানুষই নানাভাবে তার ভুক্তভোগীর শিকার হচ্ছে। অতএব আমরা এমন একটি ৩১ দফার মাধ্যমে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে রাষ্ট্রের প্রতিটি মানুষ সহজ করে বললে, এক কথায় বললে বলতে হয় ভালো থাকবে, নিরাপদ থাকবে, তাদের উপর কেউ জুলুম, অত্যাচার, নির্যাতন করতে পারবে না। আইনের যে অধিকার রয়েছে, মানুষ হিসেবে মানবিক যে সকল অধিকার রয়েছে, সেই সকল অধিকারগুলো নিশ্চিত করাই এই ৩১ দফার মূল প্রতিপাদ্য বিষয়। সেই অর্থে মুন্সিগঞ্জ এই ৩ আসনের মধ্যে একজন নেতাই রয়েছেন, যিনি জননেতা মহিউদ্দিন আহমেদ, যার পক্ষে এই ৩১ দফাকে প্রতিটি মানুষের কাছে তিনি পৌঁছে দিতে পারবেন। কেননা তিনি এই মাটির সন্তান, এই মানুষ তার, তিনি এই মুন্সিগঞ্জে থেকেই রাজনীতি করেন এবং প্রতিটি মানুষের কাছাকাছি থেকে রাজনীতি করেন। তার মতো করে এতটা কাছাকাছি থেকে এতটা জনপ্রিয়তা নিয়ে মুন্সিগঞ্জ জেলার মধ্যে আর কোনো নেতাকে আপনারা দেখতে পাবেন না। মহিউদ্দিন ভাই আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ৩ আসন থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী। সেই নির্বাচনের বিষয়ে এবং মহিউদ্দিন ভাই এই অঞ্চলে একটি অনিবার্য সত্য, এই সত্যকে উপেক্ষা করে কখনো ভালো কিছু করা সম্ভব হবে না। তাই আশা করব আগামী দিনে এই মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, মহিউদ্দিন ভাইকে ঘিরে যে জনপ্রিয়তা রয়েছে, সেটিকে বিএনপির কাজে লাগানোর জন্য মহিউদ্দিন ভাইকে ৩ আসনের মনোনয়ন দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে দল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিবে।